হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের recipe শেয়ার করব। ঘরে যদি মাংস না থাকে অথচ একটু মাংস খেতে মন চাইছে, তাহলে সয়াবিন দিয়ে এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে হবে অসম্ভব সুস্বাদু। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. তো বন্ধুগণ, সয়াবিনের এই দারুণ টেস্টি রেসিপিটি বানাতে প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে লবণটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি আমার প্রয়োজন মতো একশো গ্রাম নিয়েছি সয়াবিন। তবে সয়াবিনের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। সয়াবিনগুলো যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে একদম ফুলে ডবল হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আরও দুই মিনিট এই সয়াবিনগুলোকে একটু গরম জলের মধ্যে রেখে দিতে হবে। একটু ঢাকা দিয়ে দু মিনিট গরম জলের মধ্যে রেখে দিলেই দেখবে সয়াবিনগুলো একদম নরম তুলতুলে, যাকে বলে একদম সফট হয়ে যাবে আর এরকম আরও বেশি ফুলে যাবে। তারপরে দেখো সয়াবিনগুলোকে এইভাবে গরম জল থেকে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এখন এই সয়াবিনের মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দেবো ঠান্ডা জল। একটু ঠান্ডা জল দিয়ে দু মিনিট রেখে দিলেই দেখবে সয়াবিনটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো সয়াবিনগুলো এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে এই সয়াবিনটা রান্না করতে আজকে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা একটু তোমাদের ঝটপট করে দেখিয়ে দিই। প্রথমেই দেখো অর্ধেকটা পরিমাণে গাজরকে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, আর গাজরটাকে এভাবে একটু গ্রেট করে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। সাথে সাত আট কোয়া রসুনকে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছি, সাথে একটা ছোটো সাইজের পেঁয়াজকে একদম কুচুমুচু করে কুচি করে নিয়েছি, সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম করে ডাইস করে কেটে নিয়েছি, মানে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে কাটার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে নিতে হবে। সাথে একটা ক্যাপসিকামকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে। তো এখন এগুলোকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। তারপরে আমি একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে বড় চামচে দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে ওই চামচেরই এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম চিলি সস। চিলি সসের পরিমাণটা তোমরা একটু বাড়িয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি এক চামচ ভর্তি করে চিলি সস দিয়ে দিলাম, তারপরে ওই চামচেরই এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম সয়া সস, আর আমি ওই চামচেরই হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দেবো শেজওয়ান সস। এই ধরনের রেসিপিতে একটু শেজওয়ান সস দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবারে সমস্ত সসগুলোকে একসাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তো সমস্ত সসগুলোকে একসাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। সসের একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো সয়াবিনগুলোও কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। তো এখন এই সয়াবিনগুলোকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে সয়াবিনের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে বের করে নিতে হবে। আর এইভাবে যদি সয়াবিনগুলোকে একটু জলের মধ্যে রেখে সেটাকে একটু চেপে চেপে তুলে নেওয়া হয়, তাহলে সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। তো এইভাবে সমস্ত সয়াবিনগুলোকে দেখো খুব সুন্দর করে জল চেপে চেপে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম।
এখন আমি এর মধ্যে সামান্য কিছু উপকরণ মেশাবো। তো এখন এই সয়াবিনের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, এতে খুব সুন্দর একটা রং হবে। সাথে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর এর মধ্যে তোমরা অবশ্যই কিন্তু হাফ চামচ চিলি সস দিয়ে দেবে। চিলি সসটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো তোমরা অবশ্যই কিন্তু হাফ চামচ চিলি সস দেবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তারপরে এক চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচে তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো দিলাম, সাথে এক চামচে তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো দিলাম। আর আমি এর মধ্যে তিন চামচ ভর্তি করে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তোমরা যদি এই সয়াবিনের উপরে একটু মোটা লেয়ার করতে চাও তাহলে চার থেকে পাঁচ চামচের মতো কর্নফ্লাওয়ার দিতে পারো। আমি একদমই হালকা একটা লেয়ার চাইছি, তাই তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবারে এই সমস্ত কিছুকে একসাথে খুব সুন্দর করে একটু মেখে নিতে হবে, হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুগণ, সয়াবিনের একঘেয়েমি রেসিপি ছেড়ে এই পদ্ধতিতে একবার সয়াবিন রান্না করে খেয়ে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। তো সয়াবিনগুলোকে সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে একটু ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা লোহার কড়াইতে আগে থেকে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে একে একে সমস্ত সয়াবিনগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। চিকেন পকোড়া ভাজার সময় আমরা চিকেন পকোড়াগুলোকে যেরকমভাবে ডুবো তেলের মধ্যে ভাজি, ঠিক একই রকমভাবে সয়াবিনগুলোকেও কিন্তু এরকম করে একটু ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর এই সয়াবিনগুলোকে এরকম করে একটু মুচমুচে করে ভাজতে কিন্তু বেশ সময় লাগবে, মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এইভাবে একটু নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই দেখবে সয়াবিনের মধ্যে এরকম সুন্দর একটা লালচে কালার ধরবে আর সয়াবিনগুলো কিন্তু বেশ মুচমুচে হয়ে যাবে। আর সয়াবিনগুলোকে এইভাবে একটু মুচমুচে করে ভেজে নিলে চিকেন পকোড়ার থেকেও কিন্তু অসাধারণ টেস্টি খেতে হয়। একবার তোমরা এইভাবে সয়াবিন একদম ডুবো তেলের মধ্যে দিয়ে ভেজে খাবে, দেখবে চিকেন পকোড়ার থেকেও কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। তো সয়াবিনগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর সয়াবিনগুলোকে এরকম করে একটু মুচমুচে করে ভেজে চোখের সামনে একদমই রাখা যাবে না, তাহলে রান্না করতে করতেই কিন্তু নিজেই খেয়ে সাবার করে দেবে, মানে খেতে এতটাই টেস্টি হয়। সেজন্যই তো বললাম সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার পরে একটু দূরে ঢাকা দিয়ে রেখে দেবে, না হলে খেতে খেতেই কিন্তু সব শেষ হয়ে যাবে। তো তো দেখো সয়াবিনগুলোকে ঠিক এরকম করে একটু হালকা লালচে করে আর মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে সয়াবিন ভেজেছিলাম যে তেলের মধ্যে, সেই তেলটাকে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে মোটামুটি চার থেকে পাঁচ চামচের মতো তেল আছে, তবে তেলের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটা যখনই একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি প্রথমে রসুন কুচি দিয়ে দেবো। এখানে আমি সাত আট কোয়া রসুনকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রসুনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি রসুনটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে।
রসুনটাকে দেখো লালচে করে ভেজে নিয়েছি। তারপরে আমি যে ছোট্ট একটা পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে রসুনের সাথে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। তো ঝিরিমিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু হালকা সোনালি রং করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে যখন এরকম একটু হালকা সোনালি রং ধরবে তখন আমি এর মধ্যে যে অর্ধেকটা পরিমাণে গাজরকে গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা গাজরটাকে দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেব। গাজরটাকে দিয়ে বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিনিট খানেক সময় ধরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু বড় বড় পিস করে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম করে একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে কাটার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে নিতে হবে। সাথে একটা ক্যাপসিকামকে একটু বড় বড় পিস করে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ওই দু মিনিট সময় ধরে একটু ভেজে নেবো, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশি নরম না হয়ে যায়। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কচকচে থাকবে বা এরকম ক্রাঞ্চি ভাব থাকবে, সেই অবস্থায় কিন্তু এর মধ্যে বাকি উপকরণগুলো মেশাতে হবে। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর এই রেসিপিটা খেতে একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে যে সসের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সসের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে এই সসটা কিন্তু পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সসটাকে এই সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। তো সসের মিশ্রণটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এই সময় আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর খুব সুন্দর একটা কালারের জন্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর লক্ষ্য রাখতে হবে যাতে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা যেন নরম না হয়ে যায়, এরকম কিন্তু ক্রাঞ্চি ভাব থাকবে, একটু কচকচে ভাব থাকবে, তখনই কিন্তু এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দিতে হবে ফুটন্ত গরম জল। জলটাকে আমি আগেই ফুটতে দিয়েছিলাম, তো এর মধ্যে আমি পরিমাণ মতো ফুটন্ত গরম জল অ্যাড করে দিলাম। ঝোলের পরিমাণটা বা গ্রেভিটা তোমরা কেমন রাখতে চাও, একটু মাখো মাখো না পাতলা, সে আন্দাজে তোমরা এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা অ্যাড করে দেবে। তো অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তাহলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে একটু ঝোলটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ঝোলটা যেহেতু বেশ পাতলা, ঝোলটাকে একটু গাঢ় করার জন্য এখানে একটা ছোট্ট বাটির মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম ফুটন্ত গরম জল, মানে গরম জল দিয়ে খুব ভালো করে এই কর্নফ্লাওয়ারটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যখনই আমি ঝোলের মধ্যে দেবো, ঝোলটা কিন্তু একেবারেই গাঢ় হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিলাম। আর এদিকে কিন্তু ঝোলটাকে আমি দু মিনিট সময় ধরে একটু রান্না করে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর একটু নেড়েচেড়ে মেশাতে মেশাতেই দেখবে ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে।
তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চিলি সয়া রেসিপি। এই পদ্ধতিতে একবার চিলি সয়া বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু লাগে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দেওয়ার সাথে সাথে দেখো ঝোলটা বেশ অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবো। তোমরা যদি এই সয়াবিনগুলোকে একটু মুচমুচে রাখতে চাও তাহলে মিনিট খানেক সময় ধরে একটু নেড়েচেড়ে নামিয়ে নিতে পারো। আর যদি একটু নরম করে খেতে চাও তাহলে একটু ঢাকা দিয়ে দু মিনিট সময় ধরে একটু রান্না করে নেবে, তাহলে এই সয়াবিনটা একটু নরম হয়ে যাবে, খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। এরকম করে একটু মাখো মাখো গ্রেভি রেখেছি, তাহলে সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই পদ্ধতিতে একবার তোমরা সয়াবিন চিলি রান্না করে খেলে বারবার বানিয়ে খাবে, খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই সয়াবিন চিলি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।